রক্ত দিতেই হবে এবং তার সঙ্গে সুরাও দিতে হবে। যে কোনো রোগকে ভালো করতে পারবেন, প্রশমিত করতে পারবেন এই লাঠিটা ছোঁয়ালেই। মোটামুটি 4,25,000 বার জপ করতে হয় এই কলিযুগে, 4,25,000 বার। কেউ যদি হটকারিতা করেন কাজটা ঠিকঠাক পাবেন না। আজকে আপনাদের সামনে আমি এক আশ্চর্য লতা গাছের উল্লেখ করব, যেটা যে কোনো সাধন জগতের মানুষের জীবন বদলে দেবে, পারিপার্শ্বিকভাবে সাধারণ মানুষের উপকারে আসবে এমন একটা লতা। আমরা সুর বা অসুরের পুজো করে থাকি বিভিন্ন কারণে তন্ত্রের মাধ্যমে। কেন সুর অসুরের পুজোর কথা উল্লেখ করছি সেটা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবেন। সেটা হচ্ছে সুর বা অসুরের, সুর বলতে আমরা দেবতার পুজো বলি, আর অসুরের পুজো তো বুঝতেই পারছেন, ভূত, প্রেত, দত্তিদানা, বেতাল, পিশাচ। তো এই যে পর্বে এই যে লাঠি বা এই লতার উল্লেখ করছি, সেটা দুরকমভাবে জাগরণ ঘটানো যায়, দুরকমভাবে জাগরণ ঘটানো যায়। অনেক বড় লাঠি ক্যামেরার সামনে উল্টে পাল্টে দেখালাম, ভালো করে দেখুন, আমি উল্টে পাল্টে দেখাচ্ছি। এটা একটা গাছের লতা, এটা একটা গাছের লতা। এই লতাকে জাগৃত করতে হয় যেসব মন্ত্র বলে, বা ভালো করে বারবার বলছি শুনুন, যেসব মন্ত্র বলে আমরা দীর্ঘদিনের মানে সাধন পথে থেকে থাকি, সাধন মার্গে থেকে থাকি, যে ইষ্টদেব, অনেকেই ইষ্টদেব জানেন না, আমি আবার বুঝিয়ে দিচ্ছি, কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, বগলা, ত্রিপুরা সুন্দরী, এইভাবেও দেবী হতে পারেন, শিব হতে পারেন, গণেশ হতে পারেন, নারায়ণ হতে পারেন। দেবতা কেন্দ্রিক কোনো মন্ত্র যিনি যেটা করে থাকেন তিনি তার ইষ্ট দেবতা বা দেবী। এই ক্ষেত্রে আমরা যে জপ সাধন করে থাকি তাদের সিদ্ধি যদি হয়ে থাকে এবং গুরুর আজ্ঞা থাকে, গুরুর আজ্ঞা থাকে, তখনই কিন্তু এই লতাকে সাধন জগতে নিয়ে এসে মানে দেবতার উদ্দেশ্যে সেই মন্ত্র যদি তিথি নক্ষত্র দেখে জপ করতে পারেন, এবং বহুবার, ছেলে খেলার ব্যাপার নয়, লাখ জপ করে ফেললেন, সেটা কার্যকরী হয়ে যাবে। করে বুঝবেন এই জপ থেকে আপনার এই লাঠিটা, এই নাগলতা, কৃষ্ণলতা, সীতালতা, আসামে এই গাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু আসাম ছাড়া অন্য জায়গায় পাওয়া মুশকিল হয়। এবং আমি তারাপীঠে তন্ত্র সামগ্রিক দোকান থেকে কিনেছি, সেটারও এই ভিডিওতে কিছু ছবি, ভদ্রলোকের ছবি, যে অঘোরী বাবার থেকে নিয়েছি তার ছবি এবং তার ফোন নাম্বারও দিয়ে দেবো। আমি একটা ভিডিও শর্টও বানিয়েছি তন্ত্র সামগ্রিক দোকান। আমার কোনো লাভ নেই, দোকানটা আমার নয়, তার। আমাকে প্রচণ্ডভাবে সাহায্য করেছিলেন এবং আমাকে যথাযথ মূল্যে, আমি মূল্য উল্লেখ করছি না, সেটা আমি কিনেছি, আরও কিছু জিনিস দেখে এসেছি, সেই জন্য এই কথাগুলো বলা। যে কোনো রোগকে ভালো করতে পারবেন, প্রশমিত করতে পারবেন এই লাঠিটা ছোঁয়ালেই। আবার যে কোনো অসুবিধে, যে কোনো গ্রহদোষ, যে কোনো তন্ত্রমন্ত্র কাটাতে পারবেন লাঠিটা ছোঁয়ালেই। মানে আপনি জপ করে যে কাজটা খুব ভালোভাবে করতে চাইছেন, যেটা পুরো মাত্রায় ফল পাচ্ছেন না, এই লতা, নাগ লতা, কৃষ্ণলতা, সীতালতা, সেটাতে সেই কাজটা অবধারিতভাবে 100% পাবেন, অবধারিতভাবে 100% পাবেন। সেই জন্যে এই গভীরভাবে কথাগুলো উল্লেখ করছি। করতে হবে কবে এই জপ শুরু করতে পারেন? নবরাত্রিতে এই জপ শুরু করতে পারেন, যে কোনো পুণ্যতিথিতে জপ শুরু করতে পারেন, দেবতাকে যদি জপ করেন, আর পূর্ণিমাতে জপ শুরু করতে পারেন। জপটা চালিয়ে যাবেন দীর্ঘদিন, 4,25,000 হওয়া চাই, আঁতকে উঠবেন না। ধৈর্য সহকারে, এই যে ধৈর্য বিচ্যুতি ঘটে তাহলেই বুঝে নেব তিনি সাধক নন। মানে মরণপণ লড়াইয়ের মতন এটাকে সাধন জগতে নিয়ে এসে সাধনার বলে এই মন্ত্রগুলো দিয়ে, যে মন্ত্র আপনি করতে অভ্যস্ত, অনভ্যস্ত মন্ত্র দিয়ে করবেন না প্লিজ। আমি বলতেই পারতাম শ্মশান জাগিয়ে, শ্মশানে গিয়ে নিজেকে বন্ধন দিয়ে ছাগলের মাথা রক্তাক্ত অবস্থায় একটু মদ এইসব দিয়ে তাল বেতালকে ডাকুন, এক রাত্রে সিদ্ধ হয়ে যাবে, এত লক্ষ জপ করতে হবে না। কিন্তু কখনোই বলবো না, কিংবা কোনো মাছের রক্ত, একান্ত না হলে নিজের হাতের রক্ত, একটু রক্ত দিতেই হবে এবং তার সঙ্গে সুরাও দিতে হবে। সুতরাং এই যে মানে শ্মশান ক্ষেত্রে গিয়ে রাত্রিবেলা জপ করে সাধারণ মানুষের কম্ম নয়। যারা তান্ত্রিক তন্ত্র করেন, যারা দীর্ঘদিন এইভাবে অভ্যাস করেছেন, তারা এটা পারবেন। সুতরাং যারা আমরা মানে গৃহে থাকি, আমার কথা বলছি না, যারা গৃহে থাকি, যারা সংসার নিয়ে থাকি, যারা অন্যের উপকারও করতে চাই, নিজেরও উপকার সাধিত করতে চাই, তারা কিন্তু ইষ্ট দেবতাকে জপ করবেন। সেখানে ফুল, নৈবেদ্য, একটু মিষ্টান্ন, একটু ধূপকাঠি বা ধুনো, এইসব জ্বালিয়ে বসে জপ করতে থাকবেন এবং ঠাকুরকে ডাকতে থাকবেন। এই যে জপ মন্ত্র, সেই মন্ত্রগুলো যে যেটাতে করে অভ্যস্ত, যে গুরুর কাছ থেকে যিনি যেটা পেয়েছেন সেই মন্ত্র বলেই এটাকে জাগরণ ঘটাবেন। এবং এটা একটু দীর্ঘ সময় লাগবে বটে মন্ত্রের জন্যে, কিন্তু অন্যান্য ভয়জনিত কোনো কারণ নেই, কাজ কিন্তু দুটোতেই হবে। অমাবস্যা রাত্রে ওটা করলেও হবে শ্মশানে গিয়ে, আবার পূর্ণিমা বা শুভক্ষণ দেখে গৃহে বসে করলেও হবে। যখন জপ কমপ্লিট হবে কি করে বুঝবেন যে এর জপ কমপ্লিট হয়েছে, এ মানে পোক্ত হয়েছে? বাড়িতে কারুর ব্যথা বেদনা, বাড়িতে কোনো রোগ, কারুর অসন্তোষ, কোনো গ্রহ নক্ষত্র জনিত কোনো পীড়া, সমস্ত, এমনকি বান মারা যা কিছু আছে তান্ত্রিক ক্ষেত্রে সেটা কেটে যাবে সেই লোকটির গায়েতে বুলিয়ে দিলে, স্পর্শ করালে। দেখবেন অনেক সন্ন্যাসীর কমণ্ডলুম হাতে থাকে, তার সঙ্গে কিন্তু এই ধরনের বাঁকা লাঠি, বড় লাঠি থাকে, হাতলও পাওয়া যায়, মানে এর হাতলও বেঁকে তৈরি হয়েছে সেটাও থাকে। তো সুতরাং এই লাঠি যে থাকে আমরা বুঝি না কেন এই লাঠি নিয়ে হাতে চিমটেও থাকে। তাহলে প্রত্যেকটা জিনিসের একটা ফাংশন আছে, সেই কারণেই আমরা এগুলো লক্ষ্য করেও বুঝতে পারি না। এই লতা আশ্চর্যভাবে যে মন্ত্রে ধরুন 70% কাজ হচ্ছে, সেই মন্ত্রে এই লাঠিকে জাগিয়ে, আবার দেখাচ্ছি যাতে ভালো করে সবাই দেখতে পারেন, এই লাঠিকে জাগিয়ে ভালো করে দেখুন, এই লাঠিকে জাগরণ ঘটিয়ে ভালো ফল 100% নিশ্চিত সেটা পাবেন। এই কারণেই কিন্তু এই কথাগুলোকে এত চিৎকার করে বোঝাবার চেষ্টা করছি, কারণ এই আসামের এই লতা জোগাড় করা আসামের জঙ্গলে গিয়ে আপনার পক্ষে সম্ভব নয়, কারণ সেটা বন দপ্তরের আন্ডারে, সেখান থেকে সংগ্রহ করতে পারবেন না। এবং মায়াং পর্বতের কাছাকাছি অনেক জায়গায় এই লতা জন্মায় ভারতবর্ষে। এই জন্যে এই ডিটেলিং করছি না, কিনতে পাওয়া যায়। কোথায় পাবেন? ওই তারাপীঠের তন্ত্র সামগ্রিক দোকানে পেয়ে যাবেন। আপনি যেমন লাঠি নেবেন তেমন দাম হিসেবে পাবেন। ফোন নাম্বার স্ক্রোল করে দিয়ে দেবো, ফোন নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং ভদ্রলোকের ছবিও দিয়ে দেবো। এর একটা ভিডিও শর্টও করেছি সেই দোকানের, সেটাও দিয়ে দেবেন, আমি তার লিঙ্কও দিয়ে দেবো, মানে সেটাও দেখে নিতে পারেন। এই হচ্ছে কথা। তাহলে কি করলাম, এই লতা সম্পর্কে বর্ণনা করলাম, কি করে জাগরণ ঘটাবেন সেটা বললাম। লতা দিয়ে কোন কাজ হয় না সেটা আগে জানুন। কোন কাজ হয় না, সমস্ত কাজ হয়, সমস্ত কিছু বুঝুন না না বুঝুন, এই মানে সিদ্ধ করা এই লতা দণ্ডটি তাকে স্পর্শ করাবেন, তার মাথায় গায়ে বুলিয়ে দেবেন, ওই মন্ত্র জপ করবেন একবার দুবার তিনবার, দেখবেন আপনার এইটা কেটে গেছে বা ঠিক হয়ে গেছে। কয়েকদিনের মধ্যেই সেই ফল পেতে শুরু করবেন। একদম বিছানায় শয্যাশায়ী মানুষও সুস্থ হন, এটাই আমার বিশ্বাস। সুতরাং এটা বলে দিলাম, অমাবস্যায় শ্মশানে গিয়ে এই ধরনের কাজ করতে হবে না। সেই জন্যেই আমি ঈশ্বরকে ডেকে গৃহেতে বসে রাতের পর রাত জপ করুন, একটু খাটুন, 4,25,000 বার গুণে করবার দরকার নেই, আপনি নিজেই বুঝতে পারবেন, এটার ভেলকি দেখতে পাবেন।
ভেলকি দেখতে পারবেন। আপনি যখন এটা সেই মানে অবিনশ্বরের কাছে, সেই হোতার কাছে, মানে বিষ্ণু আর শিব, মানে আপনি যে সম্প্রদায়েরই লোক হন তাকে দিয়েও এটা করতে পারেন। মহাময়ী কালিকা তো বটেই, তারা তো বটেই, মা মনসাও বাদ যাবেন না। যে যে মন্ত্রে, যে শ্রীকৃষ্ণের মন্ত্রে অভিমন্ত্রিত করে এই জপ সাধন করবেন তিনিও পারবেন। সুতরাং ঈশ্বরকে ডেকে করুন, বিশেষ ফল পাবেন। ক্ষেত্রে ভয়ালো ব্যাপার, এই ভয়ানক কাজটা করতে হবে না, গৃহে বসে এটা করুন, ভীষণভাবে উপকৃত হবেন। এবং দেখুন, এই লাঠি যতদিন আপনি বাঁচবেন ততদিন কাজ হবে। ধরুন লাঠিটা কোথাও ছেড়ে এসেছেন কোনো জায়গায়, আপনি অন্য কাউকে পাঠিয়েছেন, সে কিন্তু খুঁজে পাবে না যদি জাগ্রত হয়। আপনি গেলে আপনিই দেখতে পাবেন। এটাই মজা, এটাই মজা। সুতরাং এই লাঠির গুণমান যে কি অপরিসীম, কল্পনা অতীত। এই জন্যে এতবার করে এই কথাটা বলছি। নাগলতা বলা হয় এই নাগের মতন এই রকম এঁকে বেঁকে, মানে একটা গাছ থেকে আর একটা গাছ লতিয়ে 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 বড় বড় তার ডালপালা হয়। হ্যাঁ, আমি চেষ্টা করব ছোট ফটোগ্রাফ দিয়ে দেওয়ার, গাছটা কেমন দেখতে হয়, কিন্তু সেটা লাভ হবে না, কারণ আপনারা এই গভীর জঙ্গলে ঢুকে এই ধরনের গাছ আনতে পারেন না, কারণ সেটা অভয়ারণ্য নয় এবং সেখানে পারমিশন লাগে গাছ কাটলে। বন দপ্তরের নিয়ম, ইন্ডিয়া গভর্নমেন্ট সেটা রক্ষণাবেক্ষণ করেন। সুতরাং গভর্নমেন্টের যে রুলস আছে, নর্মস আছে, সেগুলো মেনটেন করে গাছ কাটলেই হলো না। এগুলো যদি কিনতে পান তাহলে কিনে নিন, এই হচ্ছে কথা। তাহলে নাগলতা, সীতালতা আর কৃষ্ণলতা, যে যে নামে বলেন সেটা বলতে পারেন। এবং এটা মানে গুগলে সার্চ করে রেয়ার পাবেন, রেয়ার এটুকু বলতে পারি। কারোর ভাগ্য ভালো থাকলে গাছ সম্পর্কে আরও কিছু জানতে পারেন, কমেন্টে জানাতে পারেন, আমি তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব। আর এইটা যেটা বলেছি লোকের কাজে আসবে।
আমি
বলতেই পারতাম শ্মশান জাগিয়ে, শ্মশানে গিয়ে নিজেকে বন্ধন দিয়ে ছাগলের মাথা রক্তাক্ত অবস্থায় একটু মদ এইসব দিয়ে তাল বেতালকে ডাকুন, এক রাত্রে সিদ্ধ হয়ে যাবে, এত লক্ষ জপ করতে হবে না। কিন্তু কখনোই বলবো না, কিংবা কোনো মাছের রক্ত, একান্ত না হলে নিজের হাতের রক্ত, একটু রক্ত দিতেই হবে এবং তার সঙ্গে সুরাও দিতে হবে। সুতরাং এই যে মানে শ্মশান ক্ষেত্রে গিয়ে রাত্রিবেলা জপ করে সাধারণ মানুষের কম্ম নয়। যারা তান্ত্রিক তন্ত্র করেন, যারা দীর্ঘদিন এইভাবে অভ্যাস করেছেন, তারা এটা পারবেন। সুতরাং যারা আমরা মানে গৃহে থাকি, আমার কথা বলছি না, যারা গৃহে থাকি, যারা সংসার নিয়ে থাকি, যারা অন্যের উপকারও করতে চাই, নিজেরও উপকার সাধিত করতে চাই, তারা কিন্তু ইষ্ট দেবতাকে জপ করবেন। সেখানে ফুল, নৈবেদ্য, একটু মিষ্টান্ন, একটু ধূপকাঠি বা ধুনো, এইসব জ্বালিয়ে বসে জপ করতে থাকবেন এবং ঠাকুরকে ডাকতে থাকবেন। এই যে জপ মন্ত্র, সেই মন্ত্রগুলো যে যেটাতে করে অভ্যস্ত, যে গুরুর কাছ থেকে যিনি যেটা পেয়েছেন সেই মন্ত্র বলেই এটাকে জাগরণ ঘটাবেন। এবং এটা একটু দীর্ঘ সময় লাগবে বটে মন্ত্রের জন্যে, কিন্তু অন্যান্য ভয়জনিত কোনো কারণ নেই, কাজ কিন্তু দুটোতেই হবে। অমাবস্যা রাত্রে ওটা করলেও হবে শ্মশানে গিয়ে, আবার পূর্ণিমা বা শুভক্ষণ দেখে গৃহে বসে করলেও হবে। যখন জপ কমপ্লিট হবে কি করে বুঝবেন যে এর জপ কমপ্লিট হয়েছে, এ মানে পোক্ত হয়েছে? বাড়িতে কারুর ব্যথা বেদনা, বাড়িতে কোনো রোগ, কারুর অসন্তোষ, কোনো গ্রহ নক্ষত্র জনিত কোনো পীড়া, সমস্ত, এমনকি বান মারা যা কিছু আছে তান্ত্রিক ক্ষেত্রে সেটা কেটে যাবে সেই লোকটির গায়েতে বুলিয়ে দিলে, স্পর্শ করালে। দেখবেন অনেক সন্ন্যাসীর কমণ্ডলুম হাতে থাকে, তার সঙ্গে কিন্তু এই ধরনের বাঁকা লাঠি, বড় লাঠি থাকে, হাতলও পাওয়া যায়, মানে এর হাতলও বেঁকে তৈরি হয়েছে সেটাও থাকে। তো সুতরাং এই লাঠি যে থাকে, আমরা বুঝি না কেন এই লাঠি নিয়ে হাতে চিমটেও থাকে। তাহলে প্রত্যেকটা জিনিসের একটা ফাংশান আছে, সেই কারণেই আমরা এগুলো লক্ষ্য করেও বুঝতে পারি না। এই লতা আশ্চর্যভাবে যে মন্ত্রে ধরুন 70% কাজ হচ্ছে, সেই মন্ত্রে এই লাঠিকে জাগিয়ে, আবার দেখাচ্ছি যাতে ভালো করে সবাই দেখতে পারেন। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা, গুরুজনদের, বিদ্যজনদের, পণ্ডিত মানুষদের, বড় বড় তান্ত্রিক যারা, তাদেরও আমি সশ্রদ্ধ নতমস্তক প্রণাম জানালাম। সকলের শুভ কামনা করে আজকের ভিডিও এখানেই রাখলাম। নাগলতা পরের পর্বে আবার একটা কিছু এই ধরনের জিনিস নিয়ে আসবো।